মনেতে আগুন জ্বলে, লা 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 লা। হাই, হ্যালো, কেমন আছো তুমি? হ্যাঁ ভালো আছি। ঠিক চিনলাম না, আপনি কে? কি বলো, আমাকে চিনো না? আমি তো রাহুল, রাজশাহী থেকে এসেছি। তোমার টিকটক ভিডিও দেখে আমি তোমার প্রেমে পড়ে গেছি। প্রেমে পড়ে গেছেন মানে কি? আমি তো বুঝলাম না। বুঝবে না কেন? তুমি যে টিকটকে ভিডিও ছাড়ো সুন্দর সুন্দর, ওই ভিডিও দেখে আমি তোমার প্রেমে পড়ে গেছি, ভালোবেসে গেছি। কথা বললেই হলো, আমি তো আপনাকে চিনি না, আপনাকে তো আমি ভালোবাসি না। কি বলো এসব? তোমার ভিডিও দেখে তো আমি প্রেমে পড়ে গেছি, আর আমি অনেক দূর থেকে এসেছি। আর একটা কথা বলি, তোমার ভিডিওতে তো আমি কমেন্ট করেছিলাম I love you, আর তুমি আবার রিপ্লাই দিয়েছিলে I love you two. এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার ভিডিওতে আপনি কমেন্ট করেছেন I love you, আমি আমার কমেন্টে রিপ্লাই দিয়েছি I love you two. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কমেন্ট করেছিলেন I love you two, তাই জন্য আমি অনেক দূর থেকে চলে আসলাম। এই এখন এসে আপনি কি বলছেন আমাকে? আমি ভালোবাসি আপনাকে অনেক, প্লিজ। আপনি যে ভিডিওতে কমেন্ট করেছেন, আমি একটু রিপ্লাই দেওয়ার জন্য আপনাকে I love you two লিখেছি, তা বলতে তো আপনাকে ভালোবাসি না আমি। আমি ভাবলাম যে তুমি আমাকে ভালোবাসো, তাই জন্য অনেক দূর থেকে চলে আসলাম। রাখেন আপনার ভালোবাসা। আর আমি তো মেয়ে না, আমি তো ছেলে।
All my friends are toxic, all ambitionless, so rude and always negative.